সো হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি হয়ে গেছি সুপারম্যান, আর তার সাথে সাথে আমি কিন্তু যেখানে ইচ্ছা সেখানে উড়ে বেড়াতে পারবো। তাছাড়া এই হাল্ককে দেখো গাইস, কত পাওয়ারফুল, কত উপরে উঠে একেবারে নিচে জাম্প করছে ভাই, পুরো মাটি ফুঁড়ে যাচ্ছে। অ্যান্ড তাছাড়া গাইস দেখো মিস্টার বিস্টের ক্যারেক্টার, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড আমাদের পায়েল গেমও কিন্তু রয়েছে। সো হে গাইস, আমি আছি তোমাদের সাথে মাসুদ গেমিং। আমরা খেলতে চলেছি আজকে Indian bike game three. আর এই গেমের মধ্যে আমি তোমাদেরকে দিতে চলেছি সুপারম্যান অ্যান্ড হাল্ক অ্যান্ড তার সাথে সাথে মিস্টার বিস্ট এবং পায়েল গেমিং এর cheat code. So guys, cheat code নেওয়ার আগে তোমরা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের ফোন বের করে আর জেএস টুল নামক অপশনে আসতে হবে। অ্যান্ড এইখানে তোমাদের একটা টাচ করতে হবে ফাঁকা জায়গায়। টাচ করার পরে তোমাদের কিবোর্ড ওপেন হবে। অ্যান্ড এখানে ওপেন করার পরে তোমরা লিখবা পিএম এগারো অ্যান্ড গেমটা তোমরা জাস্ট বের হয়ে যাবা ওই কোনায় টিপ করে। আর যখন তোমরা গেমে ঢুকবা, মানে প্লেতে মারবা, মারার পরে দেখবা তোমরা যে তোমাদের গেমটা একটু লোডিং নিয়ে দেখো আমি কিন্তু সুপারম্যান হয়ে যেতে পারবো। অর্থাৎ তোমরা যদি আর জেএস টুলে গিয়ে এগারো অর্থাৎ পিএম এগারো লেখো, তাহলে সাথে সাথে কিন্তু তোমরা সুপারম্যান হতে পারবা, যেটা কিন্তু খুবই দারুণ লাগে আমার কাছে বিশেষ করে। আর তার সাথে সাথে কিন্তু তোমরা তোমাদের মন মতো যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো, যেভাবে ইচ্ছা সেভাবে উড়ে বেড়াতে পারো। যেমন গাইস দেখো, আমার চোখ থেকে কিন্তু লেজার বিম বের হচ্ছে, যেটার মাধ্যমে আমি কিন্তু যে কোনো গাড়ি ফাটিয়ে দিতে পারি। যেহেতু আমি অনেক উপরে রয়েছি, যার কারণে রেঞ্জটা অতদূর যাচ্ছে না। তো চলো তোমাদেরকে এখন দিয়ে দেব অন্য আরেকটি চিট কোড, যেটা হলো কিন্তু গাইস হাল্কের, যেটার জন্য তোমাদেরকে অবশ্যই ভিডিওতে লাইক করতে হবে। এখন তোমাদের যেটা করতে হবে, ফোন বের করে তোমাদের আগের মতো আরজেএস টুলে এসে কিবোর্ড ওপেন করতে হবে। অ্যান্ড এইখানে এসে তোমাদের ডায়াল করতে হবে পিএম টেন, এবং পিএম টিম টেন লিখে তোমরা কিন্তু যদি এইখান থেকে বের হয়ে যাও, অর্থাৎ গেম থেকে বাইর হও, তাহলে সাথে সাথে কিন্তু তোমাদের চলে আসবে হাল্ক। দেখো আমার স্ক্রিনে একটু লোডিং নিচ্ছে, কারণ আমি গেম থেকে বের হইনি, ওই কোনায় মেরে বের হয়েছিলাম। সো দেখো গাইস, ফাইনালি আমরা কিন্তু হাল্ক হয়ে গেছি। আর হাল্কের যে ক্ষমতা রয়েছে সেটা সম্পর্কে তোমরা তো কম বেশি জানো, বিশেষ করে যারা অ্যাভেঞ্জার্স মুভি বা হাল্কের মুভিগুলো দেখেছো, মার্ভেলের মুভিগুলো দেখেছো, তারা কিন্তু বুঝতে পারবা। সো হাল্কের শরীরটা কিন্তু অনেক বড়, দেখো এই মোটর সাইকেলেও কিন্তু তার শরীর ফিট হচ্ছে না। আর তার সাথে সাথে তোমরা যদি কোনো বাইক থেকে বা উঁচু বিল্ডিং থেকে পড়ো, তাহলে হাল্কের কিছুই হবে না। যেমন আমি একটা মোটর সাইকেল নিয়ে উঁচু জায়গা থেকে পড়লাম, কিন্তু কিছুই হলো না। সো গাইস যাই হোক, এখন চলো চিট কোড দিয়ে দিই মিস্টার বিস্টের, যার জন্য তোমাদের আরজেস টুলে আসতে হবে এবং এইখানে এসে তোমাদের টাইপ করতে হবে P M seven. P M seven dial করার পরে তোমরা যদি গেমটাকে ব্যাক করো অ্যান্ড পুনরায় যদি প্লেতে মারো, তাহলে তোমাদের স্ক্রিনে একটু গেমটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর পরে কিন্তু গাইস তোমরা দেখবা আমরা কিন্তু ফাইনালি হয়ে গেছি মিস্টার বিস্ট। আচ্ছা দাঁড়াও গাইস, আমি একটু আমার যে ড্রেস আপটা রয়েছে ওইটা একটু চেঞ্জ করি। প্রথমত ব্যাগটা সরাই। এই যে দেখো মিস্টার বিস্টের যে জার্সিটা বা তোমরা বলতে পারো পোশাকটা রয়েছে তার পিছনে কিন্তু মিস্টার বিস্টের যে চ্যানেলের লোগোটা ওইটা কিন্তু দেওয়া আছে। তার সাথে সাথে ও আচ্ছা, তোমাদের কি এখনো বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। তার জন্য চলো আমরা একটা বাইকে উঠবো। বাইকে ওঠানোর পরে সামনে থেকে তোমরা কিন্তু যদি দেখো তাহলে বুঝে যাবা। আর মিস্টার বিস্টকে যারা চেনো না তাদেরকে বলে দিই, সে কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সাবস্ক্রাইবার আলা ইউটিউবার। আর এই দেখো মিস্টার বিস্টের ক্যারেক্টার কিন্তু আমরা পেয়ে গেছি। সো যাই হোক গাইস, চলো এখন তোমাদেরকে দিয়ে দেবো পায়েল গেমিং, অর্থাৎ ইন্ডিয়ার একটা পাবজির ইউটিউবার, যেটাকে কিন্তু অনেকে লাইক করে পছন্দ করো। তো এর জন্য তোমাদের ডায়াল করতে হবে P M nine. P M nine লেখার পরে তোমরা যদি আবার গেম ব্যাক করে আবার যদি গেমটা স্টার্ট করো, তারপরে কিন্তু একটু স্ক্রিনে লোডিং নেবে। অ্যান্ড সাথে সাথে গাইস কিন্তু আমাদের পায়েল গেমিং চলে এসেছে আমাদের গেমের মধ্যে। যে ক্যারেক্টারটা দেখতে মোটামুটি কিন্তু ডিজাইনটা ভালোই হয়েছে। সো সামনের দিক থেকে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবা হুবহু কপি করেছে, যেটা কিন্তু খুবই ভালো হয়েছে। সো গাইস এখন অনেকের সমস্যা হয়, সেটা হলো এটা করার পরে আমাদের যে ফ্র্যাঙ্কলিন মানে গেমের ক্যারেক্টার রয়েছে ওইটা আমরা ঠিক করতে পারি না। এর জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, আর যে টুলে এসে তোমরা ডায়াল করবা P M eight and P M eight dial করার সাথে সাথে কিন্তু তোমাদের যে আগের যে ক্যারেক্টারটা ছিল সেটা কিন্তু হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে গেম থেকে জাস্ট ব্যাক মেরে আবার গেমে আসতে হবে, তাহলেই কিন্তু এইটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফ্র্যাঙ্কলিনের যে ক্যারেক্টারটা ওইটা কিন্তু পেয়ে গেছি। তো চলো গাইজ এখন তোমাদের কিছু গাড়ির চিট কোড দিয়ে দিই। এর জন্য তোমাদেরকে কিন্তু ডায়াল প্যাডে যেতে হবে। অ্যান্ড এখানে গিয়ে তোমরা যদি ডায়াল করো একুশ এবং এইট নাইন, তাহলে সাথে সাথে তোমাদের সামনে চলে আসবে ল্যাম্বরগিনি সিয়ান, যেই গাড়িটা খুবই হাই স্পিড সম্পূর্ণ এবং খুবই শক্তপোক্ত মজবুত একটা গাড়ি। অ্যান্ড এরপরে তোমরা যদি তোমাদের ফোনে গিয়ে চারবার তিন ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে একটা নর্মাল ল্যাম্বরগিনি, যেটা দেখতে মোটামুটি ভালো। অ্যান্ড দুই ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে ল্যাম্বরগিনি টার্জো, যেটা দেখতে কিন্তু ভাই খাতারনাক, মানে একেবারে ওপি। সো গাইস তারপরে তোমরা যদি এখানে এসে তোমরা জাস্ট ডায়াল করো ওয়ান, মানে এক কথায় টেন যদি ডায়াল করো ওয়ান জিরো, অর্থাৎ টেন ডায়াল করলে তোমাদের সামনে বাফেলো অর্থাৎ মহিষ চলে আসবে। অ্যান্ড তোমরা যদি এখানে গাইস জাস্ট ট্রাই করো যে দুই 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 অর্থাৎ চারটা দুই ডায়াল করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এটিভি মানে এক কথায় যে গাড়িগুলো নিয়ে আমরা বিচে ভ্রমণ করি। আর ছয়শো ডায়াল করার সাথে সাথে আমাদের সামনে দেখো গাইজ একটা ডগ চলে এসেছে। এইটার উপর চাইলে কিন্তু আমরা চড়ে ঘুরে বেড়াতে পারি, যেটা কিন্তু খুবই দারুণ। সো দেখতেই পাচ্ছ ডগটা কিন্তু পানির মধ্যে চলতে পারছে। ভাই এটা আবার কেমন কুকুর, ওরে ভাই রে ভাই, গাড়ি মাড়ি পুরো উল্টিয়ে ফেলে দিয়েছে দেখেছো। আচ্ছা চলো গাইজ তোমাদেরকে আরো কিছু চিট কোড দিয়ে দিই। তার জন্য তোমাদের জাস্ট এটা করতে হবে, সেটা হলো ফোনের ডায়াল প্যাডে যেতে হবে। অ্যান্ড সেইখানে গিয়েই কিন্তু তোমরা ভালো ভালো চিট কোড পাওয়া, জাস্ট ওয়েট। সো এখন আমরা আসবো সাত হাজার ডায়াল করলাম। সাত হাজার ডায়াল করার সামনে সামনে আমাদের সামনে কিন্তু চলে এসেছে হায়াবুসা বাইক, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খুবই হাই স্পিড সম্পন্ন একটি বাইক। আর এখানে চারবার যদি ছয় ডায়াল করো তাহলে আমাদের সামনে চলে আসবে জি ওয়াগন রেড কালারের। তোমরা চাইলে এর কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারো। আর জি ওয়াগনটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সো গাইজ চলো আরও কিছু চিট কোড দিয়ে দিই। তার আগে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করো। সো এখন যদি তোমরা ডায়াল করো চল্লিশ চল্লিশ তাহলে তোমাদের সামনে ভাইরে ভাই ট্যাঙ্ক চলে আসবে, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল। অ্যান্ড এই ট্যাঙ্কের মাধ্যমে সব কিছু কিন্তু উড়িয়ে দেওয়া যাবে। যেমন তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেমন দেখো গাইস আমি এইখানে এই যে দেখো জি ওয়াগন গাড়িটা উড়ালাম, তারপরে এইখানে দুইটা ল্যাম্বরগিনি ছিল যেটা উড়িয়ে দিলাম। আর তার সাথে সাথে গাইস আমি যেইখানে চাই সেইখানে কিন্তু ফায়ার করতে পারি এই ট্যাঙ্ক দিয়ে, এবং এই ট্যাঙ্কটা তোমরা চালাতেও পারো, যেটা কিন্তু অনেক ভালো। সো যাই হোক গাইজ আজকের মতো ভিডিও এতটুকু ছিল। তো যাদের যাদের ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।